আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদের ইসলামের ইতিহাস পরীক্ষাটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবে। আর যারা আমাদের এই সাজেশনটা ফলো করে পরীক্ষা দিচ্ছ, আশা করি তাদের সকলের ইনশাল্লাহ মোটামুটি কমন পড়ছে। তো এই স্ক্রিনের উপরে দেখো আমি কতগুলো উল্লেখ করে দিছি যেগুলো আমি তোমাদেরকে দিয়ে দিছিলাম। তো বিশ্বাস না হলে তোমরা আগের ভিডিওগুলো দেখতে পারো। আর এখানে উত্তর সহ দেওয়া আছে, তো এগুলো তোমরা উত্তরগুলো মিলাই নিও। আর MCQ যে তোমাদের দিয়েছিলাম বুঝছো, সম্পূর্ণ কমন আসছে একবারে। তোমরা চাইলে পিডিএফ দেখে আগেরগুলো পিডিএফের সাথে মিলাই নিতে পারো। আর আজকের MCQ শর্টভাবে উত্তর আমি ভিডিওর লাস্টে দিয়ে দিচ্ছি, তো তোমরা এখান থেকে মিলাই নিও কাদের কয়টা MCQ হয়েছে। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাইও যে কাদের কয়টা MCQ হয়েছে আর পরীক্ষা কাদের কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করতে পারতো যে ভাইয়া সকালে যে আপনি 50টা MCQ দিয়েছিলেন, বলছিলেন ওইখান থেকে কমন আসবে। তো ভাই আমি বলছিলাম ওইখান থেকে কমন আসে, কিন্তু আজকে হয়তো কমন আসে নাই, কারণ ইসলামের ইতিহাসে একটা এমন একটা সাবজেক্ট যেখানে আর কি কমন মানে পড়াটা খুবই খুবই একটা গুরুতর বিষয়। তারপরেও যতটুকু কমন আসছে এই সৃজনশীলের মধ্যে, তো MCQগুলো কমন পড়ছে সর্বোচ্চ। তোমাদের বিগত সালে যে MCQর এই পিডিএফগুলো আমি দিয়েছিলাম ওইখান থেকে সর্বোচ্চ বেশি কমন আসছে। তোমরা চাইলে ওই পিডিএফগুলো মিলিয়ে নিতে পারো। আমার টেলিগ্রাম গ্রুপ PDF দেওয়া আছে, অথবা ভিডিও এখানে ইউটিউব ভিডিও আছে, তোমরা দেখতে পারো, সম্পূর্ণ এখান থেকে কমন পড়ছে। তো আশা করি তোমাদের পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। আর কাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমার জানাবে। আর আইসিটির জন্য ইনশাল্লাহ তোমাদের গুরুত্বপূর্ণ চমক সাজেশন নিয়ে আসবো ইনশাল্লাহ, শতভাগ কমন পাবে তোমরা এখান থেকে। তো দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবে।